আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুদের মতো ঘুষ গ্রহণ ও প্রদান করা একটি কবিরা গুনাহ, যার পরিণাম জাহান্নাম। সরকারি বা বেসরকারি কর্মচারীদেরকে কিংবা কোনো দায়িত্বশীলকে প্রভাবিত করে প্রকৃত হকদারগণকে তাদের ন্যায্য প্রাপ্ত হতে বঞ্চিত করে ওই সম্পদে অংশগ্রহণ করা হারাম। একজন মুসলিমের কর্তব্য ছিল যে সে কখনো ঘুষ দিবে ও নিবে না, অথচ সে ঘুষ দিচ্ছে অথবা নিচ্ছে। আর আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই তাহলে দেখতে পাব দেশের গুরুত্বপূর্ণ সেক্টরে ঘুষ আজ ওতপ্রোতভাবে জড়িত আছে। গত পনেরো বছরে সেবা খাতে ঘুষ লেনদেন এক লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকার। টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ প্রতিবেদনে বলা হয়, জরিপে অন্তর্ভুক্ত ঘুষদাতা খানা সাতাত্তর দশমিক দুই শতাংশ বলেছে ঘুষ না দিলে সেবা পাওয়া যায় না। ঘুষ আদায়ে প্রাতিষ্ঠানিকীকরণ অব্যাহত রয়েছে। জরিপ বর্ষে দশ হাজার নয়শো দুই কোটি টাকা ঘুষ দিতে হয়েছে। সুবাহান আল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং মানুষের ধন সম্পদের কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে ভক্ষণ করার উদ্দেশ্যে বিচারকদের নিকট পেশ করো না। অত্র আয়াতে আল্লাহ তাআলা সরকারি কর্মচারীগণকে ঘুষ প্রদান করতে নিষেধ করেছেন। ঘুষদাতা ও গ্রহীতা উভয় অভিশপ্ত ব্যক্তি। সুনান ইবনে মাজায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশিয়া ওয়াল মুরতাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুষ গ্রহণকারী ও ঘুষ প্রদানকারীর উপর অভিশাপ করেছেন। সুনানে আবি দাউদে এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইস্তা'মালনাহু আলা আমাল ফারাযাকনাহু রিজকান ফামা আখাযা বা'দা যালিকা ফাহুয়া গুলুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাকে ভাতা দিয়ে কোনো কাজের দায়িত্ব প্রদান করেছি, সে যদি ভাতা ব্যতীত অন্য কিছু গ্রহণ করে তাহলে তা হবে খেয়ানত। সহিহ বুখারীতে এসেছে, খাওলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামাহ। নিশ্চয় কিছু লোক আল্লাহ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, কিয়ামতের দিন তাদের জন্য রয়েছে জাহান্নাম।